নমস্কার, কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন যাচ্ছি WBCS পরীক্ষা দিতে ঠাকুরনগরে। আমার বাড়ি মছলন্দপুর। তো আজকে এখান থেকে স্টার্ট করলাম আমার নতুন ব্লগটা।
বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে পৌঁছে গেছি। এখনও টাইম ছিল ট্রেনের অনেক, 9টা 32-এ ট্রেন ছিল, আমি 9টা 25 নাগাদ পৌঁছে গেছি। এই হেঁটে লাস্টের দিকে যাচ্ছিলাম, কারণ লাস্টের দিকে একটু ভিড় কম হয়। এমনি দেখলাম পুরো ট্রেনটাই ফাঁকাই ছিল, যতটা মনে করছিলাম যে ভিড় হবে ততটা ভিড় হয়নি। আজ ভাবছিলাম পরীক্ষার দিন ট্রেনটায় ভিড় হতে পারে, কিন্তু ট্রেনে সেরকম ভিড়ই হয়নি। দাঁড়ানোর তো জায়গা ছিল, এটাই অনেক। পৌঁছে গেছি স্টেশনের একদম শেষ মাথায়, এই যে মছলন্দপুর লেখা আছে, শেষ মাথায় দাঁড়িয়ে আছে। আর মানে ট্রেনের অপেক্ষা করছিলাম। আর স্টুডেন্টরা মনে হয় বনগাঁ ঠাকুর চাঁদপাড়া যাদের পড়েছে তারা অনেক আগেই চলে গেছে, মানে আগে ট্রেন 9টা 10-এ একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাতেই চলে গেছে। আর আমাদের ঠাকুরনগরে পড়েছিলো, আমার কাছে পড়েছিলো বলে আমি 9টা 32-এ ট্রেনে যাচ্ছিলাম। আর ওই রিপোর্টিং টাইম ছিল 8:30 থেকে 10:30। তো মাথায় একটু টেনশনও ছিল যে 1 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে। স্টেশন ঠাকুরনগর স্টেশন থেকেও হাই স্কুলটা বেশি দূরে না। তো দাঁড়িয়েছিলাম, এবার ওই 1 নম্বরে খবর এসছে শিয়ালদা যাওয়ার ট্রেনটা আসছে। তা ওখানে ওই ট্রেনটা আসার পরে এই বনগাঁ লোকালটা ঢুকবে, এই তাই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কখন আসবে। আর পরীক্ষা সম্পর্কে বলি যে প্রিপারেশান একেবারে আমার খারাপ না, মোটামুটি। এবার দেখা যাক কী হয়। পরীক্ষা দিয়ে এসেছি, মোটামুটি হয়েছে পরীক্ষা, একেবারে খারাপ হয়নি। আর ওই যে ভিডিও করার মাঝখানে একজন ভদ্রমহিলা গেল না, উনি ওই আমাদের ওই ঠাকুরনগর হাই স্কুলেরই টিচার ছিল। ওনাকে স্কুলে গিয়ে দেখছিলাম। আর উনিও তখন মানতে ভাবছিলাম যে ওনার বাড়ি হয়তো মছলন্দপুর, উনিও 9টা 32-এ ট্রেনটাই ধরবে। এই যে বলতে বলতে ট্রেন ঢুকে গেছে, এই ট্রেনে উঠবো, উঠে একটা স্টেশন পরে ঠাকুর মছলন্দপুর, গোবরডাঙ্গা, তারপরে ঠাকুরনগর। ট্রেনে উঠে গেছি। বলছিলাম না বেশি ভিড় হয়নি, ফাঁকাই ছিল, ফাঁকাই ছিল, বসারও সিট ছিল। এই যে মছলন্দপুর পার হলো, এবার গোবরডাঙ্গা ঢুকবে, তারপরে ঠাকুরনগর। স্টুডেন্ট ছিল না তা না, স্টুডেন্ট ছিল কিন্তু খুব কম ছিল। এই যে গোবরডাঙ্গা চলে এসছে, গোবরডাঙ্গা সবাই অনেকেই নেমে যাচ্ছে, তারপরে ঠাকুরনগর আসবে। বেশিক্ষণ লাগেনি পৌঁছাতে, 9:45টার মধ্যে পৌঁছে গেছি। আমি আবার কী করেছি, ওখান থেকে হেঁটে পুরো স্কুল অবধি গেছি। হাতে টাইম ছিল তাই ভাবছি হেঁটেই যাই, বেশিক্ষণ তো না, 10 মিনিটের রাস্তা। যখন ট্রেন থেকে আমি ভিডিও করছিলাম আর বাইরের দৃশ্যটা দেখছিলাম, কত সুন্দর না! এখান থেকে বাইরের দৃশ্য দেখতে হেভি লাগে। আর আমাদের গ্রামের পরিবেশ, গাছপালা খুব সুন্দর। ঠাকুরনগর ঢুকে গেছে, এবার ঠাকুরনগর স্টেশনে নামবো। এখান থেকে ঠাকুরবাড়ি আছে, ঠাকুরবাড়ি পার করে আমি ঠাকুরবাড়ির উপর থেকে যাইনি, গেলে ভিডিও করতাম ঠাকুরবাড়ির কিছু। আর পরীক্ষা যাবো, যে মাথায় একটা চিন্তা, পরীক্ষা, এমনিতে 10টা 10-15 বেজে গেছে, আমার 10:30টার মধ্যে ঢুকতে হবে, তার জন্য আর ভিডিও টিডিও ঠাকুরবাড়ির করা হয়নি। ট্রেন থেকে নামলাম, নেমে এবারে যে স্টেশন থেকে নেমে হাঁটা পথেই একটা মেন রোড থেকে যাচ্ছি না, আমি সাইড রোড থেকে হেঁটে যাব।
এই যে সেই ঠাকুরনগর।
চলে এসেছে ঠাকুরনগর হাই স্কুল। এবার একটা বাড়িতে 5 টাকা দিয়ে ব্যাগ আর ফোন রেখে অ্যাডমিট কার্ড আর আধার কার্ড নিয়ে পরীক্ষা হলে ঢুকবো। পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি, পরীক্ষা খারাপ হয়নি। এবার দেখা যাক কী হয়। যে পেছনে স্কুলটা ভালোই বড়। এবার আমার পরীক্ষা শেষ হয়ে গেছে 1টার সময়, আর স্কুল থেকে স্টেশন যেতে কমসে কম 10 থেকে 15 মিনিট লাগে। 1টা 5-এ একটা ট্রেন ছিল, তারপরে সে 2:30-র ট্রেন। আর 1.5 ঘন্টা বসে কী করবো বলে একটা দাদা যাচ্ছিলো, ও দাদা মৎস্যনন্দপুরে যাবে, তাই দাদাটাকে বললাম যে তারা আমাকে নিয়ে যাবে, তা উনি দেখলাম নিয়ে গেল। তাই যাচ্ছিলাম বাইকে করে এই জামদানি মোড়, ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে কী সুন্দর পরিবেশ। এই তাহলে আমার পরীক্ষা দেওয়া দিয়ে বাড়ি ঢুকছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। নতুন ভিডিও করছি, আর একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। নমস্কার। বললে খারাপ শোনাবে, এই দাদাটা কিন্তু আমাকে অনেকেই হেল্প করেছে, কারণ অচেনা কাউকে কেউ নিতে যায় না, কিন্তু দাদাটা আমাকে নিয়ে পুরো একদম মৎস্যনন্দপুর, ও যে অবধি গেল মৎস্যনন্দপুর সে অবধি আমাকে নামিয়ে দিল। ওখান থেকে আমি ভ্যানে করে বাড়ি চলে আসলাম। আর 1.5 ঘন্টা বসে থাকা অসম্ভব, আর কি করা যাবে, কপাল ভালো তাই পেয়ে গেলাম আমি দাদাটাকে। আচ্ছা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।